হ্যালো বন্ধুরা, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা বিষয় নিয়ে একটু কথা বলবো এবং ব্যাপারটা নিয়ে আমি আপনাদের একটু মতামত জিজ্ঞেস করব। তো কথা বলার আগে আগে একটু দেখে নিন, ক্লিপটা আসছে, দেন তারপরে আমি বলছি বিষয়টা। তো এটা ডায়মন্ড হারবার এফসির এগেনস্টে East Bengal এর দ্বিতীয় গোল হজম। গত দুটি মরশুম ধরে prabsukhan Singh Gill এর পারফরমেন্স নিয়ে যখন আমরা বারংবার প্রশ্ন তুলেছি, তখন অনেকেরই সেটা ভালো লাগেনি, অনেকের সেটা ভালো লেগেছিল, এরকম মিক্সড রিয়াকশন আমরা পেয়েছিলাম। কিন্তু বারবারই একটা কথা আমরা বলেছিলাম যে he is not up to the mark. এবং কালকে রাতে লাইভেও যেটা বলেছিলাম যে গত সিজনে isl এ Odisha match, Mumbai City F C match, super কাপে কেরালা ব্লাস্টার্স ম্যাচ, কেরালা ব্লাস্টার্সের সঙ্গে isl এ দুটো ম্যাচ, আরকাদাকের সঙ্গে home match, Chennaiyin F C match, এতগুলো ম্যাচেসে একজন গোলকিপারের জন্য কিন্তু East Bengal ডুবেছে। বিশেষ করে একটা ম্যাচের কথা তো বলতেই হবে, যেখানে দশ জনের East Bengal বেশ ভালো ফুটবল খেলছিল, সেখানে ওডিশা এফসির জেরি মানে বলা যায় অরক্ষিত গোলে গোল করে দিয়ে চলে যান এবং গোলরক্ষক শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন, বা আরকাদাগের এগেনস্টে দূর থেকে শটের পরও গিল শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলেন। যাই হোক, আরও অনেক এক্সাম্পল রয়েছে, অনেক বাজে গোল খেয়েছে তারা। কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে যে কালকের তিনি যে গোলটি খেলেন, আমি যখন খেলা দেখছিলাম, মাঠে তো ছিলাম না, যখন খেলা দেখছিলাম তখন জড়ামুড়ির মধ্যে জিনিসটা দেখতে পারিনি, কিন্তু তিনি যে গোলটি খাওয়ালেন, কোনো যে প্রফেশনাল গোলকিপার এরকম গোল খেতে পারে
রিলসে কি যেন তুই বারণ করলাম।
জানি না।
এমনি।
আপনাদের থেকে আমি জিজ্ঞেস করবো। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you.